বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজ পয়লা বৈশাখ। প্রশ্নটা হচ্ছে গিয়ে পয়লা বৈশাখ আসলে কাদের? 60-এর দশক থেকে যখন পয়লা বৈশাখ কিন্তু বাঙালিরা পালন করতে শুরু করে। এর আগে কিন্তু সম্রাট আকবর কিন্তু পয়লা বৈশাখ উপলক্ষে একটি উৎসবের আয়োজন, উৎসবের অনুষ্ঠান প্রচলন করেন। তিনি কিন্তু একজন মুসলিম শাসক ছিলেন। আমরা ইদানিংকাল লক্ষ্য করতেছি বা এর আগে থেকে 60-এর দশকে যে এটাকে হিন্দুদের বা সনাতন ধর্মাবলম্বীদের উৎসব হিসাবে আখ্যা দেওয়া হয়েছিল। দেখেন, বাঙালিরা কিন্তু এ কথায় কান দেয় নাই, কারণ পয়লা বৈশাখ একটা সার্বজনীন উৎসব, এখানে সব দলমত নির্বিশেষে সবার সন্নিবেশ ঘটে। পয়লা বৈশাখ কোনো বিশেষ ধর্মের নয়, এটা বাঙালি জাতির একটা সার্বজনীন উৎসব হিসেবে বিবেচিত হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন মহল পয়লা বৈশাখ সম্বন্ধে অপব্যাখ্যা দিয়ে থাকেন। তাদের সেই অপব্যাখ্যাকে কখনো বাঙালিরা কর্ণপাত করে নাই। বাঙালিরা তাদের এই সমস্ত ভ্রান্ত মতবাদকে উপেক্ষা করে পয়লা বৈশাখ উদযাপন মহাসমারোহে পালন করে যাচ্ছে। যতদিন বিশ্বের বুকে বাঙালি রাষ্ট্রনামা থাকবে, বাঙালি থাকবে, ততদিন পয়লা বৈশাখ উদযাপন বাঙালিরা করে যাবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, একটা প্রশ্ন যেটা হচ্ছে কি, আমরা দেখলাম যে পয়লা বৈশাখে উৎসবে যেটা আমার সংস্কৃতি উৎসব নয়, সেখানে কিন্তু ইউরোপীয় সংস্কৃতি বা অপসংস্কৃতি এর লালন করছেন অনেকে, যেটা ঠিক না। এই বিষয়টাই আমরা খেয়াল রাখবো। আমার পয়লা বৈশাখে যে আবহমান থেকে আমার পূর্বপুরুষ থেকে যে সংস্কৃতি লালন করে আসছে, যে সংস্কৃতি লালন করে, যে গ্রামীণ মেলা, যে গ্রামীণ পটভূমি বৈশাখী হালখাতা, সেটা থেকে যেন আমরা যেন পথভ্রষ্ট না হয়ে থাকি। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে।